নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থই আছেন। আমি মিলি নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। দেখুন ব্লগটা কেমন লাগে। বিএম ক্যানভাসের নতুন পাতায় আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করছি আপনাদের এই ব্লগটা খুব ভালো লাগবে। কি ব্লগ বানাবো ভাবতে ভাবতে ভাবলাম যে আজকে রান্নাটাই কেন না শেয়ার করি আপনাদের সাথে। তো বাড়িতে ছিল ফুলকপি, শীতকাল মানে তো জানেন ফুলকপির কত রকমের পদ হয়। তো ফুলকপি দিয়ে আমি চিকেন রান্না করছি, সেটা একদম ইউনিক রেসিপি। দেখুন আপনাদের কেমন লাগে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ বিষয়টা আমার কাছেও একদম নতুন। তো প্রথমেই তো দেখতে পেলেন ফুলকপিগুলো ভেজে নিয়েছি, তারপরে এই আলুর টুকরোগুলো পিস পিস করে কেটে রেখেছিলাম, সেগুলোও একে একে ভেজে নিচ্ছি। তো ফুলকপি দিয়ে তো নানা ধরনের পদ হয়, আমরা সেটা সবাই জানি। ফুলকপি ভাজা হয়, ফুলকপি দিয়ে মাছের ঝোল, এমনিতে ফুলকপির তরকারি, রাবড়া, এইসব তো হয়েই থাকে। তো আমি বানাচ্ছি ফুলকপি চিকেন, কারণ এটা আমার মা শীতকালে প্রায়ই বানিয়ে থাকে। আমরা যেহেতু এটা খুবই পছন্দ করি, আমি যেহেতু প্রথম বানাচ্ছি তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। এই যে দেখুন বন্ধুরা, সব কিছু রেডি করে নিয়েছি। ওই ফুলকপি আর আলুগুলো ভেজে নেওয়ার পর কড়াই তেল দিয়ে দিয়েছি। কড়াই তেল দিয়ে জানেন তো এবার মশলাগুলো দিয়ে দেব, গোটা গরম মশলা আপনারা প্রত্যেকেই জানেন। এই এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি দিয়ে একটু তেলটা গরম করে নাড়ানাড়ি করে নিচ্ছি। তারপর এই কুচিয়ে রাখা যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো আছে এগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। রান্না তো একই প্রসেস, এগুলো আর নতুন করে বলার কিছু নয়। তাও একটু রান্নাগুলো যেহেতু আপনারাও দেখতে ভালোবাসছেন, আমিও ভাবছি যে আমার রান্নাগুলো যেহেতু আপনারা এত কমেন্ট সুন্দর সুন্দর করেন, তো তাহলে এটাও একটু শেয়ার করে নিই, যেহেতু আপনাদের সাথে শেয়ারও হয়ে যাবে আর আমার রান্নাটা আপনারা ভালোবাসছেন, সেই উদ্দেশ্যেই তাহলে চিকেন রান্নাটা একটু দেখিয়ে দিই। ওই মশলাটা কষানো চলছে। আর এই যে আমার কিচেন রুমের বাইরের পরিবেশটা অনেক দিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি, একটু দেখিয়ে দিলাম। ওই চিকেনটা তুলে দিয়েছিলাম, ওই ক্লিপটা আর নেওয়া হয়নি। দেখুন বন্ধুরা, মশলাটা কষানোর পরেই মাংসটা দিয়ে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। মাংসটা প্রায় 60% মতো সিদ্ধ হয়েই এসেছে। এবার ওই আলুগুলো তুলে দেব। আলুগুলো তুলে আর একটু ঢাকা দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। আর ফুলকপিটা একটু পরে দেব, কারণ ফুলকপিটা তো একটু নরম হয় জানেন বন্ধুরা, ওটা একটু লাস্টে দেব। ফুলকপি যেহেতু নরম হয়, না হলে আবার গুলা হয়ে যাবে, সেটা আবার দেখতে খেতে ভালো লাগবে না। এই জন্য এটা একটু দিয়ে আবার একটু নাড়ানাড়ি করে নিচ্ছি।
একটু নাড়ানাড়ি করার পর এবার দেখুন ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো তো গোটা গোটা থাকলে দেখতে ভালো লাগে, এই জন্য একটু পরে দিলাম। ফুলকপিটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর টগবগ করে ফুটছে। এবার ওই দেখলেন তো প্রথমে যে আমি কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, ওটা ওই দিয়ে একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। ওই ক্লিপটাও নেওয়া হয়নি, কারণ একা একা ভিডিও করি জানেন তো, কোনটা নেব কোনটা দেব, এডিট করতে গিয়ে গন্ডগোল হয়ে গেছে। ওটা আপনারা বুঝতেই পারছেন কখন দিতে হবে, ওই নামানোর একটু আগেই ওই কাজু বাটাটা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর টেক্সচারটা চলে এসেছে। এই যে বন্ধুরা একদম সার্ভ করার জন্য রেডি। দেখছেন, একদিন বানিয়ে দেখবেন, এটা খুবই খেতে ভালো লাগে। আমাদের ভালো লেগেছে বলে আপনাদের সাথে শেয়ার করেছি। তো একটু যেহেতু চিকেনটা ছিল আর কড়াইশুঁটিগুলোও পড়েছিল, ভাবছিলাম তাহলে চিকেনটা দিয়েই রাত্রে ডিনারটা করে নেব। তো একটু কচুরি ওই জন্য ভাবলাম বানিয়ে ফেলি। কড়াইশুঁটির কচুরি তো শীতকালে কতটা প্রসিদ্ধ সবাই জানেন, আর খেতেও খুব ভালো লাগে। একটু ঝামেলা এই যা বানানো। প্রথমে তো দেখলেন মটরশুঁটিগুলো ছাড়িয়ে পেস্ট করে নিয়েছি, আর কড়াই এই যে তেলের পরিবর্তে ঘি দিয়ে একটু বানালে এটা একটু টেস্ট হয় ভালো। মশলাটা যত করে ভালোভাবে বানিয়ে নেবেন তত বেশি টেস্ট হবে। তারপর ওই কালো জিরেটা ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু অল্প হিং দিয়ে দেব। এই যে বন্ধুরা হিং দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। ওই আদা আর কাঁচা লঙ্কা বাটা যেটা বেটে রেখেছি ওটা দিয়ে একটু নাড়ানাড়ি করে তারপর ওই কড়াইশুঁটির পেস্টটা দিয়ে একটু নাড়ানাড়ি করে নামিয়ে নিলেই পুর তৈরি। ওই পুরটাই আসল মেন ব্যাপার। তবে হ্যাঁ, আর একটু ঝামেলা আছে, ওই বাটার সময় বেলার সময় মনে হয় যেন পুরটা না যাতে বেরিয়ে যায়, তো একটু ভালো করে সাবধানে বা যত্ন করে ওটা বানিয়ে নিলেই আর কিছু ব্যাপার থাকে না। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা আমি রেডি করেই নিয়েছি। বেশিক্ষণ লাগে না, ওই 5 থেকে 6 মিনিট একটু নাড়ানাড়ি করে নিলেই পুর প্রায় রেডি হয়ে যায়। আর পুরটা একটু যদি ভালোভাবে করে নেন তাহলে বেশ কচুরিটা খেতে খুবই ভালো টেস্টি টেস্টি লাগে। একটু অল্প সামান্য নুন আর স্বাদ মতো চিনি দিয়ে একটু নাড়ানাড়ি করে নেব। একদম পরিমাণ মতো হবে জানেন, যতটা আপনার কড়াইশুঁটি সেই অনুযায়ী এই চিনিটা দিয়ে নেবেন। যারা একটু মিষ্টি বেশি খেতে ভালোবাসেন তারা একটু চিনিটা বেশি দিয়ে নেবেন।
হ্যাঁ, আর মিষ্টি মিষ্টি জিনিসটা একটু বেশি আমরা ভালোবাসি, তো চিনির পরিমাণটা আপনারা জানেন যে আমি একটু পরিমাণের তুলনায় বেশিই দিই, কারণ একটু মিষ্টি মিষ্টি জিনিস আমাদের দুজনেরই খুব পছন্দ। আর আপনারা কারা কারা কড়াইশুটির কচুরি খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমার তো দারুণ লাগে, তবে কড়াইশুটির সাথে ওই আলুর দমটা বেশি ভালো লাগে। তো আলুর দমটা তো বন্ধুরা দেখলেন আমার চিকেনটা ছিল, ওই জন্য আর আলাদা করে আলুর দমটা বানালাম না। তবে ওই চিকেনটা দিয়ে খুবই ভালো লাগছিল খেতে, তাই আপনাদেরকে এটা বলছি যে একবার বানিয়ে দেখবেন। ওই ফুলকপি চিকেনটা এতটাই টেস্টি হয়েছিল, এই কচুরিগুলোর সাথেও মারাত্মক সুন্দর লাগছিল। ওই পুরটাকে দিয়ে লেচিগুলো রেডি করে নিচ্ছি। এখানটা একটু সাবধানে ওই লেচিগুলোকে পুরটা দিয়ে গোল গোল করে নিতে হবে। একে একে সবগুলোই বাটির মতো তৈরি করে তারপর ওই পুরটা দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। আর এটাই একটু সাবধানের কাজ। দিয়ে ওই বেলার কাজটাও অনেকটাই সাবধান দিয়েই করতে হবে, কারণ পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকে। তো ওই রকম আস্তে আস্তে একদম হালকাভাবে বেলে নিলে কোনো ঝামেলা নেই সেরকম। আমিও তো প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম যে পারবো কি পারবো না, আর এগুলো যদি বেরিয়ে যায় সেটা আবার ভিডিও করলে কীরকম বাজে লাগবে। দেখছি যে না, খুব সাবধানের সহিত করেছি বলে জিনিসটা বেশ ভালোভাবেই হয়ে গেছে, আর ফুলেও ছিল ভালো। আমি তো প্রথম থেকেই ভয়ে ভয়ে ছিলাম যে এগুলো ভিডিওতে দেখতে কতটা বাজে লাগবে যদি পুরটুর বেরিয়ে যায়। তো দেখছি যে সাবধানে করলে সব জিনিসই সুন্দর হয়। আর বন্ধুরা আপনারা তো জানেন আমি যা কিছুই করি প্রথমবার ফার্স্টবার ট্রাই করি, সেটা আপনাদের সাথে প্রথমেই সেটা শেয়ার করি। তো দেখুন আমি সব নাম জপ করতে করতেই সবগুলো প্রায় বেলে নিয়েছি, রেডি করে নিয়েছি। যাই হোক, পরীক্ষাটাই মনে হয় পাস করেই যাব, কি বলুন। আর এই লুচি কিংবা পরোটা আমি খুব ভালো বেলতে পারি, কারণ মা জেঠিমাদের কাছে খেলার ছলে এইগুলো আমি ভালোই শিখেছি। কিছু পারি না পারি, অন্তত এই বেলাবেলির কাজটা আমি কোনোদিনও হারিনি, সবার চেয়ে একটু বেশি ভালোই পারি। এই যে বন্ধুরা, সাদা তেলটা দিয়ে এবার একে একে ছেঁকে নেব। তো এক একটা জিনিস আবার পারলে খুব গর্ববোধ হয় যে কিছু না পারার দলের থেকে একটু তো কিছু পারি, এটাকে ভেবে ভেবেই মনে আনন্দ লাগে। আর দেখলেন বন্ধুরা, বেশ ফুলেও যাচ্ছে একে একে। এইভাবে একটা একটা করে সব ভেজে নিয়ে তুলে নেব। দিয়ে থালিটা যখন রেডি করে দেখাবো, দেখুন এই যে থালি আমার রেডি হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে বলুন তো। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। এই বলেই ব্লগটা শেষ।